হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 12টা। এখন তোমার দাদাভাইয়ের জন্মদিনের জন্য কেক কাটা হবে। ছেলেমেয়েরা সব কেক নিয়ে এসছে। এটা হচ্ছে ছোটোবাবু সব অ্যারেঞ্জমেন্ট করেছে, এই কেকটা ছোটোবাবু আনিয়েছে, সব কিছু ছোটোবাবুই করেছে, কিন্তু সেই এখন ঘুমিয়ে হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে তোমার দাদাভাই তো উঠতেই চাইছিল না, যাই হোক জোর জবরদস্তি তোলা হয়েছে। দেখো কি ঠান্ডা, সব জমে গেছে। আমি হাতে কেকটা নিয়েছি, মশারি টাঙানো, কী করে এবার শোবে, খাটে বসাও যাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়েই হচ্ছে কেক কাটা। Happy birthday to you. Cake কাটা হয়ে গেছে। ঠান্ডার মধ্যে কারোর আর এনার্জি একদম নেই। এই দেখো আমাকে দিতে আসছে। আজ কী বার, আমি খাবো? 12টা বেজে গেছে, আমি আর খাবো না। ছেলে মেয়েকে খাওয়াও, ছোটোটাকে খাওয়াও, ছোটোটার গালে দাও, ছোটোটা শুয়ে পড়েছে, ছোটোটাকে একটু গালে দাও। ছেলে মেয়েকে দেওয়া হয়ে গেছে, এবার ছোটোটাকে দিচ্ছে তোমার দাদাভাই। রাতে কেক কাটার মজাটাই আর একটু আলাদা। ঠান্ডার মধ্যে তো কারোর ইচ্ছাও নেই, কিন্তু কিছু করার নেই, বার্থডে সেলিব্রেট তো এরকমভাবেই করতে হবে। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে স্পেশাল ডে। আজ তোমার দাদাভাইয়ের জন্মদিন। জন্মদিন উপলক্ষে সকালবেলা এইটুকুই রান্না করতে পেরেছি। 5 রকম ভাজা, এই যে শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, গাজর ভাজা, ফুলকপি ভাজা, 5 রকম শাক ভাজা, মাছের ডিমের বড়া ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, কাতলা মাছের ঝাল, এটা হচ্ছে মাটন, আর চাটনি, পাঁপড় টাপড় বাদ। আর এই পায়েস করবো বলে এখন রেডি করে রেখেছি, এটাও করতে পারিনি। আর স্টিকারটা খোলা হয়নি জানো কি তুমি? তুমি তো একদম খুলে নিচ্ছ।
দাঁড়াও দাঁড়াও, কারণ আছে। যদি ইয়ে হয় স্টিকার তোলে কেউ?
ও যদি ছোট হয়, হ্যাঁ দেখে না, কালকে তো দেখা হলো না।
হ্যাঁ
কেমন হয়েছে বন্ধুরা বলো তো?
ঠিক আছে,
জিনিসটা পছন্দ করেছি আমি, সে এখনো বাবু এই আজকে পড়লো। কেমন হয়েছে বল, তোরা বল।
এটা খোল।
ঠিক আছে,
হুম।
একটা সময় পরে চলে যাও না। বাবা গায়ের জ্বর সব চলে গেল, ভালো লাগছে।